সরে দাও, এ টিভি আমি রাখবো না, সরে দাও। গত রমজানে এই টেলিভিশন আমি ভাঙতে চেষ্টা করেছি, কিন্তু আমি পারিনি। এই রমজান এই রমজানে আমি ভেঙে তাই ছাড়িছি।
সেক্রেটারি দেখো দেখো এই ক্যাশিয়ার সাহেব কিভাবে টিভি ভেঙে হচ্ছে দেখো। আল্লাহ তোমারও বুঝ দেবে, তুমিও ভাঙতে পারবা। ক্যাশিয়ারের মতন একটা পাপিষ্ট বান্দা কেউ যদি টিভি ভাঙতে পারে, আমাদের মধ্যে এই দায়িত্ব আসবে। ক্যাশিয়ার সাহেব কাজ তো ভালোই করেছেন, তা আমার জন্য একটু দোয়া করেন, তাতে আমিও এরকম টিভি ভাঙতে পারি।
আব্বা এলইডি টিভি কিনেছি ছাপ্পান্ন ইঞ্চি, বক্সও ফ্রি আছে।
সাবাস সাবাস, সে টিভি কই?
আব্বা টিভি ভ্যানে আসতেছি।
দ্রুত যায় ওই অলে যে লাগাই দাও গে টিভিটা, ওয়াইফাই লাইনটা জোড়াই দাও গে যায়।
সভাপতি সাহেব, এরপর কথাবার্তা হিসেব করে কবা, বুঝছো?
না না আমি তো
নাহলে তোমার এই পদ খালি হয়ে যাবে না, ঠিক আছে?
আব্বা তাহলে আমি গেলাম, ঘরে গেলাম।
ক্যাশিয়ার সাহেব রোজার মাস ভাবলাম ইমান আমানা ফিরে আইতেছি, টিভিটাও ভাঙলেন। আপনি তো রোজা ছাপ্পান্ন ইঞ্চি টিভি নিয়ে চলে আসছেন।
মোর তো ভাও কথা কব না, আমি কি কইছি নাকি যে আমি টিভি দেখবো না? আমি ছোট টিভি দেখবো না, আমি বড় টিভি দেখবো। রমজান মাসে আমি মহফিল শুনবো, একটু কোরআন তেলাওয়াত শুনবো, মাঝে সাথে একটু সিরিয়ালও দেখবো।
আচ্ছা যা হয়েছে হয়েছে, এই বন্দি থাও, আমরা তাহলে হুজুরের সাথে দেখতে ঠিক আছে।
চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সেক্রেটারি সাহেব, ক্যাশিয়ার সাহেব, কিছু বলবেন আপনারা?
না, এই যে আল্লাহর বান্দা, তার কথা আগে শোনান দি, তারপরে আমি বলবানি।
ইমাম সাহেব, আমি তো আল্লাহর বান্দা, সে তো ফেরেশতা, তার কথা একটু আগে শোনেন দিতে সে কি করতে।
আচ্ছা, তর্ক না করে একজন বললেই তো হয়।
হুজুর সাফ সাফ কথা, সন্ধ্যের পর আপনি আমার বাড়ি ইফতারি করবেন। আমার বাজার সম্পর্কে আপনার ধারণা নেই হুজুর। আপনার জন্য বিশাল কাঁকড়ার গিলু বোনা করা হবে, আপনি তৃপ্তি মিটাই খাবেন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, কি কথাবার্তা ও!
হুজুর, ওই বাড়ি খাওয়া যাবে না। হুজুর, আপনি একটা হুজুর মানুষে ওই বাড়ি কাকড়ার গিলু বাজার দিয়ে ভাত খাবেন কখনো হতে পারে না। আপনি আমার বাসায় খাবেন। প্রয়োজনে আপনারে এই খাওয়াবো, প্রয়োজনে এই খাওয়াবো, আমার বাড়ি আপনি খাবেন।
নাউজুবিল্লাহ, কি কথাবার্তা এসব!
হুজুর, একজন গাঁজাখোরের কাছে এসে ভালো কিছু আশা করা যায় না। তাহলে যান যান, আপনি সে যাই খান, যান সে যাই খান।
C C C C, A কি অবস্থা! তোমার এই যে কাণ্ড মারো দেখতেছি, আমি কারোর বাসায় খাবো না, ঠিক আছে? তোমাকে এর ভিতরে আমি নেই।
এই একটা হুজুরে তুই কাঁকড়ার গিলু বাজিতে খাত চাইছ? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যে এই দেখাতে চাইছো এই দেখাতে চাইছো তা তোমার মনে আসে
এই আমি এ মানে কি, এ মানে কি, আর এ মানে কি?
এ মানে কি তুমি জানো না?
আমি কইছি এর আমি ডলে ডলে মশলা বাইটে সুন্দর করে তৃপ্তি মেরে খাব।
এ মানে
আমি কি এই মানে কি কি বুঝোস?
কি
ও ফালতু কোথাকার,
গাঁজা খোরের কিছু নাকি, গাঁজা খোর কোথাকার।
এই কোথাকার।
যা যা।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো তারাবির সময় পাইনি, তারাবির সময় যে মিটিং হয়েছে ওই ব্যাপারে একটু জানাতে আসলাম।
আমি তো সময় পাইনি, তাই কি আছে কদিন?
তারাবি এই মসজিদে পড়বেন।
আচ্ছা, আমি তো তোমার মসজিদে নামাজ পড়বো না,
আরে আপনি কি কন, আমার মসজিদ মানে এটা আপনাদের এলাকার মসজিদ।
আমি এ মসজিদে নামাজ পড়বো না, আমি ওই মক্কার মসজিদে যে নামাজ পড়বো।
আরে আপনি কি কন, আমরা যদি পেলে নেও জানোনি তাও তো যে তারাবি ধরতে পারবেন না। আপনি উনি যা নামাজ পড়া সম্ভব?
আমি বাড়ি যাইয়ে ওই টিভি খাটাইয়ে মক্কায় যান নামাজ পড়বো না, আমি ডাইন সাইডে বসে নামাজ পড়বানি।
তাই?
হ্যাঁ, আমার কি সৌভাগ্য কপাল জানো ইমাম সাহেব।
তাই না? যদি তাই হয়, ওই যে টিভিতে যে রান্না বাড়া করে, ওই যে মানুষ খায়, তাহলে তোমার বাড়ি রান্না বাড়া করা লাগবে না, ওইটা খালি তো হয়ে যাবে। আসলে দাদা ইসলাম সম্পর্কে ভালোভাবে বোঝেন, শোনেন, জানেন, তা না হলে আমরা সবাই ভুল পথে চলে যাচ্ছি। ঠিক আছে, দেখেন আপনি কি করবেন, আমি গেলাম। হ্যাঁ।
হুজুর রাজা কয়, তা কি করব? আমি কোন দিকে যাচ্ছিলাম, বাইরের দিকে যাব, কো ও পাইছি রাস্তা।
মসজিদে রোজাতে রোজাদাররা ইফতারি পায় না, বিষয়টা নিয়ে আমার কাছে খালি নালিশ আসতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর ভাইপো?
কি খবর বুঝতে পারতেছ না যে মানুষের ইফতারি মিফতারি পায় না, এগুলো তো আমাকে ফলো করতে হয় নাকি?
ওই বিষয়টা নিয়ে আমার কাছেও নালিশ আইছে।
এই বিষয়টা নিয়ে কোনো নালিশ হয়েছে তা কোনো অ্যাকশন ম্যাকশন তো নিলেন না। রাজা যারা রোজা থাকে তারা তো কিছু পায় না, যারা বেরোজা রোজাদার তারা তো খায় চলে যায়।
তা চলো দিদি, এই বিষয়টা নিয়ে হুজুরের সাথে আলাপ আলোচনা করি গে, এই বিষয় কি ব্যাপারটা দেই।
হ্যাঁ তাহলে চলো যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাঁড়াও, এত তাড়াহুড়া কোন যাচ্ছ?
আমরা তো তোমার কাছে যাচ্ছিলাম, তোমার সাথে নিয়ে হুজুরের কাছে যাব।
দাঁড়াও একটু থামো দি, কি বিষয় তাই খুলে কও দি,
আরে বিষয় আছে, এই রোজাদাররা ইফতারি পায় না, ইফতারি করতে যায়, আর যত বেরোজদারে ওরা এসে পেট ভরে খাইয়ে চলে যায়। এই বিষয়টা নিয়ে হুজুরের সাথে একটু আমরা আলোচনা করব।
একই কথাও আমারও।
ঠিক ঠিক,
একটু থামো দি, এত বেশি বুঝো না। তোমরা যে রোজাদার এটা খালো না খালো এই নিয়ে বেশি বুঝছো, তোমরা কি রোজা ছিলে কিন্তু
আমরা চাই না, তো এটা হলো পরের বিষয়।
এত বেশি বোঝা যাবে না তো। রোজা নাতে ছেলে মেলেরা মসজিদে যাবে, ওরা ইফতারি খাবে, কত মুরব্বীরা রোজা থাকতে পারে না তারাও ইফতারি করে, সবাই ইফতারি করবে। কালকে তুমি তো তুমি রোজা রাতে ইফতারি করেছো, তাহলে তুমি করলে কেন ইফতারি? তা আগে নিজে সংশোধন হও, তারপরে মাসিরে বলো, ঠিক আছে? আগে নিজেরা সংশোধন হও। তোমরা যখন বলিস চলো সবাই একসাথে ওদের সাথে
হ্যাঁ চলো তাহলে যাই, চলো চলো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। সবাই একসাথে।
হুজুর, এগুলো কি আছে?
তো দেখেন দিন এরা কি করতে চাচ্ছে, শোনেন দিন একটু, আমি আপনাকে নিয়ে আসলাম।
আমরা একটু পরামর্শ নিতে আসলাম হুজুর।
আবার তোমাকে কি সমস্যা হলো বুঝতেই তো পারলাম না।
গ্রামের মধ্যে মসজিদ, মানুষ তো ইফতারি পায় না, এই নিয়ে একটা ঝামেলা হচ্ছে।
ইফতারি তুমি কি পাও?
না, আমি একদিন পাইনি, তাও তো কোনো সমস্যা নেই।
হুজুর, যারা রোজা থাকে তাকে তো নিতে ইফতারি, যারা রোজা না আছে তারা ইফতারি করে করে চলে যাচ্ছে।
হুম,
আমরা যে ইফতারি হয় না, আমাকে একটু খেজুর মেজুর দিয়ে ইফতারি করতে হয়।
আচ্ছা, এই যে ইফতারির বিষয়টা, আপনারা তো রোজা থাকেন না ঠিক মতো, তাও তো ইফতারি করেন, সেই সংবাদ তো আমার কাছে আছে। এই যে ইনি স্বীকার করলে একদিন থাকে না, এও তো ইফতারি করে। এখন এই ইফতারি যদি কম পড়ে যায়, গ্রামের মসজিদ সবাই তো ঠিক মতো দিতে পারে না, সবাই বাগজ করে খালি হয়ে গেল। তাহলে একজন মানুষকে যদি ইফতারি করানো হয়, সে সারাদিন রোজা থেকে যে সব পালো, সম পরিমাণ সব যে ইফতারি করালো সেই ব্যক্তিও পালো। তাহলে ইফতারি যদি একটা সামান্য পানি দিয়েও করানো যায়, তাও কিন্তু সেই একই পরিমাণ সব পাবে। এদের তো কোনো দ্বন্দ্ব করার দরকার নেই, আমরা সবাই সংশোধন হই, ঠিক আছে? সবাই এলাকার মসজিদ ঠিক মতো যাইয়ে ইফতারি করি, সবাই ভাগাভাগি করে খায়। দেখেন ভাই, এটা রমজান মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই মাসে যদি আমাদের গুনাহগুলো আল্লাহর কাছ থেকে মাফ করে না নিতে পারি, তাহলে আমাদের মতন কপাল পোড়া হতভাগা আর নেই। আমরা কি করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, নিজেকে পাপ নিয়ে আল্লাহর কাছে কি তুলে ধরি। এই রমজান মাসে আমাদের গুনাহগুলো মাফ করায়নি আল্লাহর কাছ থেকে, ঠিক আছে?
ঠিক
ঠিক ঠিক হুজুর, বেতর্ক করে আমরা ভুল কাজ করেছি, আমায় ক্ষমা করে দিন।
হ্যাঁ হুজুর, ক্ষমা করে দিয়েন, আমাকে ক্ষমা করে দিয়েন।
এটাই আছে মহাত গুণ, যে আপনারা নিজেরা ভুল নিজেরা বুঝতে পারছেন না, আল্লাহর কাছে এটা সব থেকে প্রিয়, ঠিক আছে?
ঠিক আছে হুজুর, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তাহলে যান।
আচ্ছা ঠিক আছে হুজুর।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
নেকির ফাগুন এলো আবার একটি বছর পর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, এই ভিডিওটি যারা দেখতেছেন আমাদের ইসলামিক ভিডিও শিক্ষামূলক, তো এই ভিডিওটি দেখে আপনারা কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো ভালো ইসলামিক ভিডিও পেতে, শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে আগামী ভিডিও। আল্লাহ হাফিজ।